আপনারা ইতিমধ্যে দেখেছেন জুলাই আগস্টে যে সকল আমাদের সহযোদ্ধারা শহীদ হয়েছিল তাদের স্মরণে, তাদের আত্মার মাগফিরাত কামনায়, তাদের শরণার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় মৌন মিছিল, দোয়া অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই আলোকেই আজকে কুষ্টিয়া জেলায় কুষ্টিয়া জেলা বিএনপির আয়োজিত এই মৌন মিছিল এবং আপনার দোয়া অনুষ্ঠান হয়েছে। সেক্ষেত্রে আমরা কুষ্টিয়া জেলা বিএনপির ডাকে কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা কুমারখালী থেকে এসে আজকে এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছি এবং এই মৌন মিছিল সফল করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি। আমরা মৌন মিছিল করছি শহীদ জুলাই আগস্টের যে সকল শহীদ ভাইরা শহীদ হয়েছে তাদের শরণার্থে আজকে মৌন মিছিল করা হচ্ছে। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, মা মাটির নেতা, আমাদের অভিভাবক, আমাদের ভাইয়া জনাব তারেক রহমানের নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন সংগঠন তারা তারেক রহমানকে নিয়ে বিভিন্ন কটূক্তি, মিথ্যা এবং কুৎসা রটনা করছে। তার প্রতিবাদে আজকে এই মৌন মিছিল এবং আমাদের নেতাকে নিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে যে সকল দলগুলা কটূক্তি করছে এবং যে সকল দলগুলা আমার ষড়যন্ত্র করছে এবং কুৎসা রটনা করছে, আমরা এই মৌন মিছিল থেকে তার তীব্র ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তর দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আমাদের দেশমাতা গণতন্ত্রের মা দীর্ঘ 17টা বছর কারাবাস ছিল এবং আমাদের ভাইয়াকে 1/11 সরকার বিভিন্ন রকম নির্যাতন করার পরে নির্বাসনে পাঠায়। তারপরও এই আন্দোলন থেকে আমরা পিছু হটি নাই, কিন্তু তার নেতৃত্বেই পতিত ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। কিন্তু এই বিএনপিকে নাম নিশানা মুছে দিয়ে জিয়া পরিবারকে টার্গেট করে যে সকল কটূক্তি করা হচ্ছে তার দাঁত ভাঙা জবাব ইনশাল্লাহ আমরা এই কুষ্টিয়ার মাটি থেকে দেব।